নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজকে আমি বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই যে হোটেল থেকে বেরিয়ে, এই যে হোটেল চিন্তপূর্ণি, তাই তো? চিন্তপূর্ণি হোটেল, কি নাম, নামটা একটু আনকমন, ওই জন্য সঠিকভাবে উচ্চারণ হলো না। এই যে আমার সব পার্টনাররা আস্তে আস্তে আস্তে, আমরা এবার সকলে একটুখানি পরেই যাত্রা আরম্ভ করব। এই যে আমার দুই ছেলে, আমার হাজবেন্ড, আমার বড় ছেলে, আমার দিদিভাই সবাই দাঁড়িয়ে আছে। এই যে এক ধার থেকে সকলেই দাঁড়িয়ে আছে। আমরা এবার বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা হব। তো যারা যারা আমার সাথে দেখতে ইচ্ছুক তারা তারা আমার সাথে থাকুন, তাহলেই বৈষ্ণোদেবী দর্শন পাবে। ভিতরে তো ফোনটা অ্যালাউ নেই, যতক্ষণ পারবো ততক্ষণ দেখাবো বৈষ্ণোদেবীর পথটাও।
এই যে মাতাজিরই মূর্তি করা রয়েছে এখানে, বেশ সুন্দর করে সাজানো রয়েছে সবকিছু।
এখান থেকে আমরা লাঠি সংগ্রহ করেছি।
সবাই হেঁটে হেঁটে উঠছে, আমরা সবাই নামছি।
একটু বলে পুরো রাস্তাটা আমি কিছুটা করে গেছি, তারপরে কিছু সিঁড়িও পার করেছি। 270টা একটা জায়গায় ছিল 270টা সিঁড়ি, সেখানে আমি 270টা সিঁড়ি উঠেছি আস্তে আস্তে। আবার কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে পড়েছি, বসে পড়েছি, বসার জায়গাও আছে, বসতে পারবে মানুষ। তারপরে বেশ কিছুটা রাস্তা হাঁটার পরে চাও খেয়েছি। আমি তো একটু চা ভক্ত, যারা আমাকে চেনো তারা জানো যে আমি একটু চা ভক্ত। তো সব রকমেতে মিলিয়ে বলবো, মাতাজির কৃপায় আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি কিন্তু রীতিমতন হেঁটে হেঁটে গেছি সুন্দরভাবে, আমার কোনো সমস্যা হয়নি।
সবে আধ ঘন্টা এসেছি, এখনো কতটা হাঁটতে হবে, কতটা হাঁটতে হবে জানি না। সবাই হাঁটছে, এ এক অন্য অভিজ্ঞতা। সবাই হাঁটছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা হাঁটছে।
অর্ধকুমারের পর থেকে, অর্ধকুমারের আগে থাকতেই একটা মন্ত্র উচ্চারণ শোনা যাবে, ভীষণ ভালো লাগবে।
এখানে কিন্তু প্রচুর দোকানপাট আছে, দুপাশে এত দোকানপাট, মানে কোনো এ নেই, মানুষের যদি সুবিধা অসুবিধা হবে না আর কি, কারোর কোনো কিছু প্রয়োজন হলে। আর প্রত্যেকটা জায়গায় ফটো তোলার জন্য অনেক রকমভাবে মডেল সাজানো রয়েছে, সুন্দর সুন্দর মায়ের, দেবী মায়ের মূর্তি রয়েছে এখানে নানান জায়গায় ফটো তোলবার জন্য খুব সুন্দর করে সাজানো আছে। আখরোট বিক্রি হচ্ছে, আরও এইসব রূপোর বাটি টাটি নানান রকমের দোকান, সব পসরা সাজিয়ে বসে আছে, খুব সুন্দর। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চ বাবান দাঁড়িয়েছে, দাঁড়াও একটু দাঁড়াই তাহলে।
দাঁড়াও, ঘুরে দাঁড়াও, হ্যাঁ একবার ঘুরে দাঁড়াও।
ভিডিও করছো? ফটো তুলতে বললাম।
দাদা কোন দিকে? ওইদিকে।
আসছে।
তাকাও এদিকে, তাকাও।
আর তাকিয়ে লাভ নেই। এখনো বহু পথ, সবে অর্ধকুমারী অর্ধেকটা রাস্তা এসছি, এখনো অনেক পথ। প্রথম দর্শন চলে এসেছি, এটা হচ্ছে চরণ পাদুকা, মানে এরপরে অর্ধকুমারী। ও উঠবে না, সাদা মতো হয়ে থাকবে।
সাদা মতো লাগছে।
এরপরে চরণ পাদুকা থেকে অর্ধকুমারী যাব। এখনও অনেকটাই পথ, সবে একটা ধাপ পার করলাম, এখনই তো আমি হাঁপিয়ে গেছি, জানি না কতটা পারবো। আমাদের দলের অনেকেই ঘোড়ায় উঠে পড়েছে, এমনভাবে সব আসছে, কিন্তু মনে অসম্ভব শক্তি পাচ্ছি। মায়ের নাম স্মরণ করে চলেছি। আমি ভাবতেই পারিনি যে আমি হাঁটবো, প্রথমেই ভাবতাম যে আমি হয়তো পারবো না, কারণ আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, কিন্তু এতটা রাস্তা এসে গেছি যখন, মনে হচ্ছে আর বাকিটাও পেরে যাব। তো দেখতেই পাচ্ছেন চারিপাশে দোকান, সুন্দর সুন্দর জিনিস, সব কিছু কেনাকাটার মানে মতন জিনিস নিয়ে বসে আছে, অসম্ভব সব সুন্দর।
হাঁপিয়ে গেছি। এখান থেকে নিচের ভিউজটা খুব সুন্দর লাগছে, জানি না কতটা দেখা, শহরটা কত সুন্দর, নিচেটা সুন্দর দেখতে লাগছে।
একটু এইদিকে মুখটা তাকাও, ওইখানে, ওইখানটায় দাঁড়াও, হয়নি না, ঘুরে দাঁড়াও।
चलो जी, जय माता दी। जल्दी चलो।
यात्रियों को सूचित किया जाता है, कृपया जो यात्री रास्ते में बैठे हैं या रास्ते में लेटे हैं, रास्ते को खाली कर दें ताकि यात्रियों को आने जाने में किसी परेशानी का सामना न करना पड़े। जो भी यात्री 6 नंबर 3 के आसपास, एक्सरे मशीन के पास या मनोकामना के बाहर 5 नंबर गेट के आसपास जो भी बैठे हैं या लेटे हुए हैं, कृपया रास्ते को खाली कर दें ताकि यात्रियों को आने जाने में किसी भी परेशानी का सामना न करना पड़े। रास्ते में खड़े होने की कोशिश न करें, रास्ते को खाली रखें। यात्री सचेत नजर आए, जिन यात्रियों ने मां भगवती देवी के दर्शन करने हैं, वो यात्री रास्ते को खाली अपना सामान लेके
नहीं रहने।
उल्टे काम क्योंकि कृपया से भारी मात्रा में श्रद्धालु दर्शन के लिए भवन में पहुंच रहे हैं, उन्हें भवन में हर सुविधा प्राप्त हो सके। सूचना एक बार फिर सुन लें, जो भी यात्री रास्ते में बैठे हैं कृपया रास्ते को खाली कर दें। जय माता दी।
দাঁড় করিয়ে দেয় কেন?
দেখলেই অমনি।
ভাবছে জি, আর হাঁটতে পারছে না। হ্যাঁ।
और सुहाना जो योगेश से आए हैं, और सुहानी जो योगेश से आए हैं, तो मेरी आवाज़ को सुनते हो अपने दोस्त के साथ ये नंबर 3 के पास में।
যাও, আমি যাচ্ছি। 14 কিলোমিটার হাঁটার পর এখন ফিরছি বৈষ্ণব দর্শন করে। কিন্তু আমি আগেই বলেছি ওখানে তো ভিডিও নিয়ে যেতে দেয় না, তাই জন্য আমার ভিতরটা দেখানো হয়নি। তবে প্রায় 5 কিলোমিটার পর্যন্ত আমি ফিরে এসেছি। আবার এখন দেখুন সকালবেলাও কিন্তু বেশ কিছু মানুষ উঠছে, আবার অনেকে হেলিকপ্টারে যাচ্ছে। হেলিকপ্টার আপনাকে অর্ধেকটা নামিয়ে দেবে, তারপরে আবার ওখান থেকে গাড়ি করতে হবে, নাহলে হেঁটে নামতে হবে। আর রোপওয়ে আছে অবশ্য, রোপওয়েতে যাওয়া যেতে পারে। তো এই ছিল মা বৈষ্ণোদেবী দর্শনে। দেখুন হেলিকপ্টার চলছে, দেখতে পাচ্ছেন আপনারা জানি না, হেলিকপ্টারও চলে এখানে। আর তারপরে এই যে ছোটো ছোটো এই যে গাড়িগুলো ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, যারা একদম হাঁটতে পারেন না তাদের পক্ষে খুব ভালো। কিন্তু সবথেকে বড় কথা কি বলুন তো, এই গাড়িগুলো একদমই কম, যেখানটা ভালো রাস্তা, মানে এখানটা না এই অর্ধকুমারী পর্যন্ত কিছুটা হচ্ছে সমতল আর খুব খাড়া না, এইটা হচ্ছে আপনারা নিজেরা হাঁটতে পারবেন। কিন্তু ওরা হচ্ছে ওপর থেকে নামিয়ে দিক বা নিচ থেকে ওপরে তুলুক, এইটুকু রাস্তায় কিন্তু ওরা এই ছোটো গাড়িগুলো করে তুলছে না। কিন্তু বাচ্চাদের জন্য সুবিধা, বাচ্চাদের পুরোটা করছে। আর এছাড়া তো ঘোড়া আছে জানেন, ঘোড়াতে যাওয়া যায়, কেবল কার আছে, কিন্তু সবই ওই পুরো রাস্তা নয়, অর্ধেক রাস্তা, একমাত্র ঘোড়াই অনেকটা কাছাকাছি যায়। এই ছিল আজকে বৈষ্ণব দেবীর দর্শনের। আর এই যে দেখুন, এই যে ডুলি করে নিয়ে যাচ্ছে, কালকেও আমি দেখিয়েছি ডুলি করে নিয়ে যাচ্ছে। তো চলুন আমি এবার ফিরি, ফিরতে পথ ভীষণ কষ্ট হচ্ছে, ক্লান্ত লাগছে। কালকে অতটা কষ্ট বেশি হয়েছিল, আজকে নামার সময় অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু খুব ক্লান্ত লাগছে। তবে এতটা পথ যাওয়ার পথে এখানে না অনেক ওই ম্যাসেজ আছে, হ্যাঁ ম্যাসেজ চেয়ার, তাইতে আমি বসবো ঠিক করেছি। শুধু আমি না, আমরা যে পাঁচজন রয়েছি আমার ফ্যামিলি, সেই পাঁচজনই বসবো। তো এটাই দেখি কতটা রিলিফ পাই। তারপরে তো হোটেলে ঢুকেই খাবো কি জানি না, চান করবো, ঘুমাবো, এটা ঠিক করেই রেখেছি। ঘুমটা হলে মনে হয় শরীরটা ঠিক হয়ে যাবে। খুব বাঁদর, বাঁদরের উৎপাত বলে না, ওই দেখো জলের বোতল সব নিয়ে নিচ্ছে, প্রচুর বাঁদর, জানি না দেখাতে পারছি কি। এই হচ্ছে, এই যে ওপরে বসে আছে সব সাজুগুজু করে।
এই যে দেখেছো, সব বসে আছে বাঁদর। বাঁদর কিন্তু হাত থেকে ফোন টোন নিয়ে নেয় শুনেছি, জানি না কতটা আমি দেখিনি। সমানেই সবাই বলে যে কোনো খাবার জিনিস বা কোনো ফোন ব্যাগ ওরা কিন্তু ছিনিয়ে নেয়, কাজেই খুব সাবধান, যারাই এখানে আসবে তারা কিন্তু খুব সাবধান। আর আগের দিনই দেখেছি প্রচুর দোকানপাটও আছে, সব কিছুই আছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের বৈষ্ণবদেবী যাত্রার সিনারি এটাই শেষ করলাম। আবার পরের দিন আমি দেখাবো যেখানে যাব পরের দিন। আজকের দিনটা তো কোথাও যাচ্ছি না, আজকের দিনটা পুরো রেস্ট। কালকে মনে হয় এখান থেকে শ্রীনগর যাব। ঠিক আছে, চললাম।
দূর থেকে মাতা রানীর মন্দির আমরা দেখো, যারা যারা গিয়েছিলাম একসাথে তাদের সকলের ছবি রয়েছে। আর এটা হচ্ছে মাতা রানীর মন্দির, দূর থেকে ছবিটা তোলা। কাছে গিয়ে আমাদের ফোন জমা দিতে হয়েছিল, ওই জন্য আমরা কিন্তু আর কাছে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি। এই যে পুরো এটা হচ্ছে মাতা রানীর মন্দির, দূর থেকে খুব সুন্দর করে সাজানো ছিল, কারণ তখন নবরাত্রি চলছিল তো, তাই জন্য ভীষণ সুন্দর করে সাজানো ছিল।